প্রত্যেক দিন সকালে উঠে যদি আমাকে কোনো বিরক্তি কাজ লাগে তাহলে হচ্ছে সেটা চা বানানো। তবে আমার কপালে একটাই ভাগ্য যে আমাকে সকালে উঠে চা বানাতেই হবে। আর আজ সকালে সকালে কাকিমণি চলে আসলো আমাদের বাড়িতে, তো তাই তিনজন মিলে ওরা চা খাচ্ছে। চা বানানোর পরে আমি ঘরে চলে আসছিলাম, আর আমার এখানে ড্রাই ফ্রুটস কিছু ভেজানো ছিল, সেটা আমি খাচ্ছিলাম। তারপরে বই নিয়ে বসে পড়েছিলাম। বই বসার পরে মনে পড়লো, আর এই হচ্ছে সেই জায়গা, তোমাদেরকে শুরুতে দেখানোর সময় হয়তো অনেক খারাপ লাগতে পারে। দেখো গোছানোর পরে কিন্তু অনেক সুন্দর লেগে গেছিলো। সেই সব কাজ করার পরে মা আর আমি মিলে চলে গেছি ঢেঁকি শাক তুলতে। অবশ্য বৃষ্টি পড়া বন্ধ হওয়ার পরে না ঢেঁকি শাকগুলো খুবই খারাপ হয়ে যায়। ঢেঁকি শাক তুলতে তুলতে অনেক কিছু দেখার পরে দেখলাম সেখানে কচি শাকগুলো না অনেক সুন্দর হয়েছে, আর কচি কচি পাতাগুলো না খুব ভালো লাগে ভর্তা খেতে। তো মাকে আমি বললাম তুমি তো খেতে পারবে না, তো তা আমি কয়েকটা নিয়ে নিই। অবশ্য আমাকে এই ভর্তা, সাদা কচুর ভর্তা খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কচুর শাকগুলো তোলার সময় না প্রচুর ভয় পেয়েছিলাম যদি জোঁক ধরে যায় তার জন্য। তো বাড়ি ফিরে এসে মা পাকা চুলগুলো তুলে দিচ্ছিল, মাকে বলছে এই যে দেখো তোমার উকুন। আর ছাদে আমি স্নান করার পর যাওয়ার পর দেখছি বেগুনের চারাগুলো অনেক বড় বড় হয়ে গেছে আর দেখতেও বেশ সুন্দর হয়েছে। আর এদিকে আমার স্নান করতে প্রচুর লেট হয়ে গেছিলো, তাই দাদা আর মা খেয়ে নিয়েছে, আর লাস্টে আমি ছিলাম। আর এটা হচ্ছে যে সবুজ সবুজ দেখতেছো, এটা হচ্ছে ছেঁকা, আমরা প্রায় খেয়ে থাকি আর আমাদের এদিকে সবাই খায়। তো এটা ছিল কালকের, তো আমি কেন নষ্ট করবো তাই আমি এটা খেয়ে নিয়েছি। তো চলো আজকের জন্য এখানেই টাটা, বাই।